কি অবস্থা MONA? আমাদের দেশে বর্তমানে ইয়াং জেনারেশনের বিরাট একটা সংখ্যা ঘোড়া রোগে আক্রান্ত, গরিবের ঘোড়া রোগ। এই ঘোড়া রোগে আক্রান্ত হয়ে তারা ভয়ঙ্কর লেভেলের ডিপ্রেশনে দিনাতিপাত করতেছে। তারা মনে করতেছে যে রাফসান দ্যা ছোট ভাই তার আব্বা আম্মারে অডি গাড়ি গিফট করছে, তারপরে সে সালমান মুক্তাদির মার্সিডিজ গাড়ি কিনে ফেলছে, আমি স্যাঙ্গের পড়াশোনা করি, আমি জীবনে কি করবো ভাইয়া? তারা কিন্তু অডি গাড়িটা কিনবার আগে পড়াশোনা করছে, পড়াশোনা করে হেতে চিন্তা করি বাইর করছে হেতে কোন জায়গাটাতে বেস্ট। সালমান মুক্তাদির বহু আগে পড়াশোনা শেষ করছে এবং সে পড়াশোনায়ও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, এবং তারপরে সে আস্তে আস্তে মার্সিডিজ গাড়ির মালিক হয়েছে। সে কিন্তু একদিনে হয় না। এখন তুমি অল্প বিস্তর পড়াশোনা করেই যদি চিন্তা করো যে তুমি রাফসান দ্যা ছোট ভাইয়ের মতো অডি গাড়ির মালিক হয়ে যাবা, কিংবা তুমি সালমান মুক্তাদিরের মতো মার্সিডিজ গাড়ির মালিক হয়ে যাবা, then brother you are wrong. I repeat, you are wrong. কারণ এই যে তোমার যে ঘোড়া রোগ হইছে, এই যে ঘোড়ায় চড়িবার যে দুঃস্বপ্ন তুমি দেখতেছো, এটার কারণে তোমার যেটা হইব, তুমি পায়ে হাঁটা ভুলি যাইবা। আর পায়ে হাঁটা ভুলি গেলেই তোমার পরিশ্রম করবার মানসিকতা থাকতো না, আর পরিশ্রম করবার মানসিকতা নষ্ট হয়ে গেলে কি তখন তুমি উল্টাপাল্টা কাজ করবা, তখন দিন শেষে তোমার রাস্তা হয়ে যাবো ফতে ফতে, ডেনে ডেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে। তখন কাশেম কাকার মাইক ভাড়া করা ছাড়া আর কিচ্ছু হইতো না ভাইয়া। দিন শেষে পড়ালেখাটা করলেই তুমি ঘোড়া কিনতে পারবা, আর পড়াশোনাটা যদি না করো তাহলে কি করবে জানো? ওই যে কানে কানের ভিতরে কয়েল বান্ধি পনেরো সেকেন্ডে গু বানাবার রেসিপি শিখবে। You know what I mean. তুমি যদি বুঝি থাকো তাহলে ভালো, আর না বুঝি থাকলে কিছু করবার নাই। আবারও ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো ভাইয়া। কন্টেন্ট ক্রিয়েশন করবা, ভিডিও বানাই টাকা কামাইবা, ভিডিও বানাই দেশের বাইরে যাবা, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই। এটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতেছি, কোনো সমস্যা নেই। তোমার যদি এই জায়গায় ক্রিয়েটিভিটি থাকে, তুমি যদি ক্যামেরার সামনে কথা বলতে পারো, তুমি যদি ক্রিয়েটিভ কিছু শো করতে পারো, তাহলে করি যাও, কোনো প্রবলেম নাই। কিন্তু ভাইয়া কথা আছে, পড়াশোনাটা ছাড়া যাইব না। কারণ পড়াশোনাটা ছাড়ে দিলেই তোমার ব্রেন কাজ করা বন্ধ করে দিব, তুমি জ্ঞান আহরণ করতে পারতে না, তোমার মগজের ভিতরে ঢুকে যাবো টেকার নেশা। আগে পড়ার নেশাটা ঢুকাও, তারপর টেকার নেশা লই কাজ করো। দুটার যখন প্রপার ব্যালেন্স থাকবো তখনই তুমি কিন্তু আসলে ঘোড়াতে চড়তে পারবে, নাহলে ঘোড়া তো দূরের কথা ভাইয়া, হাইট বেল্লায় পায়ের নিচে স্যান্ডেল পর্যন্ত থাকতো না। পরিবার, বন্ধু বান্ধব, সোসাইটি, প্রেমিকা, বউ, সমাজ কিছুই তোমার আশপাশে থাকতো না। দিন শেষে তুমি যাবা মাকাল ফল। দেখতে তোমার চমৎকার সুন্দর লাগবো, কিন্তু ভাইয়া কেউ মুখেও তুলি চাইতো না, কারণ তোমার খাইবার রুচি নষ্ট হয়ে গেছে। কই ওই যে যোগ্যতা, কোয়ালিটি, এটা বানায় নিতে হবে, এটার জন্য পরিশ্রম করতে হবে। আর এটার জন্য যা যা করা দরকার সেটা সে পড়াশোনা থেকে আসবে, সে টেবিল থেকে আসবে। প্রচুর পরিমাণে বই পড়তে হইব, প্রচুর পরিমাণে দেশের বাইরের কন্টেন্ট দেখতে হইব, ভ্লগ দেখতে হইব, তাদেরকে নিয়ে জানাশোনা করতে হইব, তাদেরকে নিয়ে রিসার্চ করতে হইব। তারপরে তুমি আস্তে ধীরে যেই জায়গাটাতে তোমার নিজের পারফেক্ট মনে হয় ওইটা করতে হবে। দিন শেষে ভাইয়া পড়াশোনাটা ওভার রেটেড না, পড়াশোনাটাই আসল জিনিস। হয়তো আমাদের দেশের পার্সপেক্টিভে তোমার কাছে মনে হইতেছে যে পড়াশোনাটা ওভার রেটেড, কিন্তু এই পড়াশোনাটা করবার পাশাপাশি যদি তুমি অন্যান্য ক্রিয়েটিভ কিছু করো তাহলে দেখবে যে পড়াশোনাটা তোমার কাছে ওভার রেটেড মনে হইতেছে না। ভাইয়া আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারো, কিন্তু কিছু যায় আসে না। আমি দিন শেষে আমার কাছে যেটা মনে হয়েছে আমার বিবেক বোধ খাটাই আমি সেই কথাটাই তোমাদেরকে বললাম। দিন শেষে টেবিলে সময় দাও, টেবিলে সময় দেওয়ার পাশাপাশি বাকি যে সময়টা থাকবো ওই সময়টা কোনো ক্রিয়েটিভ কাজে ব্যবহার করো। হইতে পারে সেটা ভিডিও মেকিং, হইতে পারে সেটা ভ্লগিং, হইতে পারে সেটা ট্রাভেলিং, হইতে পারে সেটা মিউজিক, অন্য যা কিছু হইতে পারে, ক্রিয়েটিভ কিছুতে সময় দাও। ঘোড়া কেন, তুমি হাতি পাই যাইবা, তুমি জাহাজ পাই যাইবা, তুমি উড়োজাহাজ পাই যাইবা, তোমার নাসায় ডাকি লই যাইব। ওইটা করতে হবে ভাইয়া, ওইটা না করলে জীবন পথে পথে, ঠিক আছে। আর এই যে আমাদের যে সকল নামি দামি সেলিব্রিটিরা আছে, তারা যে তাদের এই বিশাল লাইফ স্টাইলে ইয়াং জেনারেশনদেরকে দেখাইতেছে, এই ইয়াং জেনারেশনটা ডিপ্রেশনে ভুগি তাদের তলা শুকাই গেছে, তাদের সুপারি গোটা হয়ে গেছে কই কিসমিস, কয়দিন পরে সেমাই রান্দি খাওয়া ছাড়া এটা আর কোনো কাজে লাগবে না ভাইয়া। আপনাদেরকে যারাই সোশ্যাল মিডিয়া ফলো করতেছে, আপনারাই তাদেরকে লাক্সারিয়াস লাইফ শো করার পাশাপাশি একটু লেসন তাদেরকে দেন যে আপনি যে এই জায়গায় আসছেন এটা এত সহজ ছিল না, এই জায়গায় আসার জন্য আপনাকে কি পরিমাণ পড়াশোনা করতে হয়েছে, কি পরিমাণ ডেডিকেশন দিতে হয়েছে, কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, এটাও ইয়াং জেনারেশনদেরকে জানান, নাইলে তারা ভুল রাস্তায় থাকবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই ভিডিওতে বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধবরে মেনশন দাও যারা ঘোড়া রোগে আক্রান্ত। ঘোড়া রোগে আক্রান্ত থেকে যদি তাদেরকে বাঁচাইতে চাও, তাদেরকে টেবিলে বসতে বলো, পড়াশোনা করতে বলো। পড়াশোনা করলে হাতি ঘোড়া বিমান সব কিছু পাই যাবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। লাভ you MONA. বন্ধু বান্ধবরা চালু মেনশন দাও আর শেয়ার মারো।